প্রচুর বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লারটা 195 থেকে 210 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। সো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। শেষ 10 রমাদানে কিন্তু ভালো রেট পাবেন। যাদের খামারে মুরগি আছে তারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন আর সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ব্যাপক হারে বেড়েছে সকল রকমের রেডি মুরগির রেট। ব্রয়লার তো বেড়েছে, ব্রয়লারের সঙ্গে সোনালি থেকে শুরু করে সকল রকমের রেডি মুরগির রেট মোটামুটি বাড়ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। বিশেষ করে রেডি ব্রয়লার আজকে ঢাকা কাপ্তান বাজার 190 থেকে 195, সর্বোচ্চ 210 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ রেট আপনারা রেডি ব্রয়লার কেনা বেচা করতে পারবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 280 থেকে 290 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা মোরগ মুরগি অনুযায়ী 270 থেকে 280 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 250 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে এবং ভালো কোয়ালিটিরটা আরও বড়টা 270 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনারা যারা একদিন বয়সের সোনালি থেকে শুরু করে একদিন বয়সের সোনালি অরিজিনাল ব্রয়লার, টার্কি, ব্রয়লার বাচ্চা থেকে শুরু করে সকল রকমের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, colour bird, tiger, তিতির ফাউমি, মিশরীয় ফাউমি, একদিন বয়সের কোয়েল থেকে শুরু করে ভ্যাকসিন করা কোয়েল, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিতিরের বাচ্চা, সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বার আমি মুখে বলে দিচ্ছি 01755852613, এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে বাচ্চা নিতে পারবেন পছন্দ মতো। তো যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। বাচ্চার রেট কিন্তু এখনও কম অবস্থানে আছে, প্রচুর কম বাচ্চার রেট। এবং আজকে লাল লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 285 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 225 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার দেশি মুরগি পার কেজি 550 থেকে 580 টাকা কেনা বেচা হচ্ছে। দৈনিক মুরগির বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের সকল কিছু লিঙ্ক দেওয়া আছে, আমাদের গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন প্রতিদিন সবার আগে রেটগুলো পেতে। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে এবং নীলফামারীতে রেডি ব্রয়লার 175 পর্যন্ত 60 টাকা থেকে 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং আজকে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 160 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সোনালি বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 238 থেকে 240 টাকা সোনালিটা কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে এবং আপনার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 এবং আপনার চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 180 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ 85 90। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 85, সর্বোচ্চ 90 থেকে 200 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং নীলফামারী সহ বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লার 160 টাকা, 65 টাকা, 75 টাকা, সোনালিটা 240 থেকে 50 টাকা এবং কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 220 থেকে 30 টাকা এবং আপনার লাল ডিম সাদা ডিমের রেট মোটামুটি বাড়তির দিকে আছে। আপনার লাল ডিমটা পার পিস আজকে 40 টাকা বাড়ছে। লাল ডিম পার পিস 8 টাকা 90 পয়সা, সাদা ডিম পার পিস 8 টাকা 80 পয়সায় কেনা বেচা হচ্ছে। বাংলাদেশের এখন পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো, আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশের রেট কিন্তু বলে দিলাম 75 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রংপুরের রেটও জানালাম। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 164 থেকে 66 টাকা 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা 60 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে, 55 টাকাও কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের একটি কথাও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে তারা যদি ভালো রেট না পান তাহলে আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। ডিলাররা আপনাদেরকে অনেক কথাই বলবে, এগুলো শোনা যাবে না। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 75 টাকা, জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা, নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 64 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65, চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 68 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 167 টাকা 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 165 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 75 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 75 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং বগুড়া সহ বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 168 70 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 170 60 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 68 থেকে 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75, 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
দর্শক,
ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে।
এগ্রো ফার্ম থেকে
ঢাকার রেট একটু আগে জানাই দিছি। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 180 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 185, 175, 190 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
2 ফেব্রুয়ারি 2025। এই মুহূর্তে এগ্রো ফার্ম।
মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165, 67, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
আমি এখন রাত্রে 12টার
নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 175, 80 সর্বোচ্চ, সর্বনিম্ন 65।
আপনারা দেখবেন সেই
জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 65, 60, সর্বোচ্চ 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
আছে।
সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 165, 60, সর্বোচ্চ 80 পর্যন্ত কেনা বেচা হচ্ছে সিলেটে।
লাইভে
হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে আপনার 165 থেকে 70 টাকা এবং সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 165 থেকে 70 টাকা। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 175, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 165, 70।
12টা হোক একটা
গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং আপনার নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 165 থেকে 75 টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলের রেডি ব্রয়লার 160 থেকে 55, 75, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, নোয়াখালীর বিভিন্ন শহর অঞ্চলে।
আমরা খুব তাড়াতাড়ি
মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 এবং মেহেরপুর শহর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 75 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে আপনার 165 থেকে 70 টাকা। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, সর্বোচ্চ 75। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা, 75 টাকা কেনা বেচা হচ্ছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 55 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 70। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং আপনার রাঙামাটি সহ রাঙামাটির
টেক কেয়ার ভালোভাবে
আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং বান্দরবন সহ বান্দরবনের আশপাশের রেডি ব্রয়লার 160 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
টেক কেয়ার
কক্সবাজারের রেডি ব্রয়লারটা 170 থেকে 80 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের কোনো ভুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী।
12 মিনিট।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।
মনে করতে খামারের হচ্ছে।
আসসালামু আলাইকুম।